আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইয়ারা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের বোন, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেখুন, এখানে আমি গরুর লিকুইড দুধ নিছি। এবার দুধটা চুলার মধ্যে বসিয়ে দিছি, ভালো করে জাল করে নিব। দেখুন, এই পর্যায়ে আমার দুধটা বলক এসে পড়ছে। আমি অনেকক্ষণ যাবৎ দুধটা ভালো করে জাল করে নিছি। দেখুন কত মোটা সর পড়ছে দুধের উপর, আর দুধের কালারটা দেখেই বোঝা যাইতেছে দুধটা কতটা ভালো করে জাল করে নিছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম দারচিনি আর এলাচ, আর দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। চিনিটা দিয়ে আমি একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। দুধটা দেখুন, কালারটা দেখেই বোঝা যেতেছে যে দুধটা কতটা জাল করা হয়েছে, একদম হলুদ হয়ে গেছে। এবার দেখুন, আমি আগে থেকে এখানে লাচ্ছা সেমাই নিয়ে নিছি। লাচ্ছা সেমাইয়ের উপরে আমি দিছি কিশমিশ, পেস্তা বাদাম আর কাজু বাদাম। দেখুন, এই সেমাইয়ের উপর আমি এবার গরম গরম দুধটা ঢেলে দিতেছি আস্তে আস্তে। আপনারা এইভাবে লাচ্ছা সেমাইটা রান্না করে খেয়ে দেখবেন, আসলে খুব ভালো লাগে। আর সেমাইটা আসলে অসম্ভব মজা হয়েছিল। দেখুন, আমি দুধ দিয়ে সেমাইটা ভালো করে ভিজিয়ে নিচ্ছি। এই পর্যায়ে দেখুন আমার সেমাইটা একদম রেডি। আমার যদি এই সেমাইয়ের রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই সবার পাশে থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন।